প্রচণ্ড গরমে বাচ্চাদের AC তে রাখতে পারবো কি পারবো না, AC তে রাখলে কি বাচ্চাদের কোনো অসুবিধা হবে নাকি AC তে রাখলেই তাদের ভালো হবে, এই নিয়ে কিন্তু আমরা মা বাবারা প্রচণ্ড দ্বন্দ্বে ভুগছি, স্পেশালি যখন সেটা হয় newborn বেবি। তো দেখো, আজকে কিন্তু আমি ওইটা নিয়েই আলোচনা করব। তো আলোচনা তো আমি করব, তো তার আগে তোমাদেরকে সেটা বলে রাখি, সেটা হলো তোমরা কিন্তু প্লিজ বাচ্চাদের গরমে রেখো না। বাচ্চাদেরকে কিন্তু অবশ্যই একটা ঠান্ডা এনভায়রনমেন্টে রাখো। যদি গরমে রাখো না, গরমেই কিন্তু বাচ্চাদের শরীর খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বাচ্চাদের দেখো গায়ে ঘামাচি হয়, তারপরে ডায়পার র্যাশ হয়, তারপরে তোমার পেটের প্রবলেম হতে পারে, এমনকি ফিভার পর্যন্ত কিন্তু বাচ্চাদের হতে পারে গরমের জন্য। তো বাচ্চাদেরকে আমরা কিন্তু অবশ্যই AC তে রাখতে পারবো। AC তে রাখলে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। শুধুমাত্র আমাদের যেটা করতে হবে সেটা কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তো আমাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো কিন্তু আজকের ভিডিওতে আমি আলোচনা করব। এই ভিডিওটা কিন্তু যারা মম আছো তাদের জন্য কিন্তু প্রচণ্ড হেল্পফুল হতে চলেছে। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখো, কারণ আমি একদম পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করব যে কি কি করতে হবে AC তে রাখার জন্য বাচ্চাদেরকে, ঠিক আছে? তো প্রথমেই যেটা বলি, ফার্স্ট পয়েন্টটা, সেটা হলো তুমি যদি বাচ্চাদেরকে AC তে রাখতে চাও, প্রপার একটা কিন্তু জামা কাপড় পরাতে হবে। প্রপার জামা কাপড়টা কি? সেটা হচ্ছে তোমাকে একটা সুতির জামা পরাতে হবে, যেমন হচ্ছে ফুল হাতা জামা আর ফুল প্যান্ট। ফুল হাতা জামা ফুল প্যান্ট পরাবে একদম সুতির, হ্যাঁ। তারপরে হচ্ছে সেটার জন্য কিন্তু ফুল হাতা ফুল প্যান্ট মানে তুমি কিন্তু হাতের তালু এবং পায়ের তালু ঢেকে দিও না, হাতের তালু আর পায়ের তালুটা কিন্তু খোলা রাখবে। এবার হাতের তালু পায়ের তালু কেন খোলা রাখবে সেটা আমি পরে বলছি। অনেক মা বাবারা কি করে যে AC তে হয়তো বাচ্চাদের খুব ঠান্ডা লাগছে সেজন্য হাতে গ্লাভস বা পায়ে মোজা পরিয়ে দিল, এটা কিন্তু ভুলেও করো না। বাচ্চাদের কিন্তু হাত পা ঢাকে মানে ঢেকে একদম ঘুমানোটা কিন্তু ঠিক না।
হালকা নরম একটা সুতির জামা প্যান্ট পরিয়ে আমি তোজোকে রাতে শোয়ানোর জন্য রেডি করাচ্ছি। দেখো, ও যেহেতু এখন একটু বড় হয়ে গেছে তাই ওকে আমি ফুল প্যান্ট পরিয়েছি, কিন্তু জামাটা হাফ হাতা পরিয়েছি।
সেকেন্ড পয়েন্টটা শোনো। সেকেন্ড পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে এসির টেম্পারেচার। এসির টেম্পারেচারটা আমাদের কত রাখা উচিত? এসির টেম্পারেচারটা সবসময় 24 থেকে 28-এর মধ্যে রাখার চেষ্টা করবে, ডিপেন্ডিং অন রুম টেম্পারেচার আর হচ্ছে বাচ্চার বডি টেম্পারেচার। তো বাচ্চার বডি টেম্পারেচার দেখতে হবে। কিভাবে দেখবে সেটা? তো দেখবে বাচ্চা হাতের তালু, পায়ের তালু আর এই যে ঘাড়ের পেছনটা, এটা ঠান্ডা আছে কিনা। যদি তোমাদের মনে হয় যে এটা ঠান্ডা আছে, তাহলে বুঝবে যে বাচ্চার ঠান্ডা লাগছে, তখন টেম্পারেচারটা 1 থেকে 2 ডিগ্রি মতো বাড়িয়ে দেবে। তো আর যদি দেখো যে না ঠিক আছে, তাহলে বুঝবে না বাচ্চা কমফোর্টেবল। আর সব থেকে ভালো বুঝতে পারবে, তোমরা যদি কমফোর্টেবল থাকো তাহলে কিন্তু বাচ্চাও কমফোর্টেবল থাকবে ওই মানে এসির টেম্পারেচারটায়। আর বাচ্চাকে তুমি তোমার থেকে একটা বেশি মানে ক্লথটা সবসময় বলা হয় কি, তুমি যা জামা কাপড় পরছো বাচ্চাকে তার থেকে একটু মোটা কিছু পরালে, জাস্ট ওয়ান স্টেপ একটু মোটা কিছু পরালে, ঠিক আছে। এবার আমি চলে আসছি থার্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে ফ্যান। ফ্যান মানে ধরো এসির ফ্যান রয়েছে, আবার সিলিং ফ্যানও রয়েছে। এবার তোমার যদি রুম বড় হয় সেক্ষেত্রে তোমাকে এসির সাথে সাথে কিন্তু সিলিং ফ্যানটাও চালাতে পারো তুমি, কারণ এয়ারটাকে সার্কুলেট করার জন্য। এবার তুমি যদি এসির যে ফ্যানটা রয়েছে ওটা তুমি সবসময় স্পিডটা না 1 থেকে 2-এর মধ্যে রাখবে। আর যে হাওয়াটা ওটা কিন্তু সবসময় মাথায় রাখবে যে হাওয়াটা যেন ডাইরেক্ট বাচ্চার গায়ে না লাগে, মানে ওটা একটু ওপরের দিকে বা নিচের দিকে করে দিলে যাতে বাচ্চার গায়ে ডাইরেক্ট হাওয়াটা না লাগে। ঘরটা ঠান্ডা হলো কিন্তু বাচ্চার গায়েও হাওয়াটা লাগলো না। আবার যে সিলিং ফ্যানটা রয়েছে ওটারও না কিন্তু তুমি স্পিডটা 1 থেকে 2-এর মধ্যে করে দেবে। তো এটা করলে আর হচ্ছে তোমাকে যেটা ফোর্থ পয়েন্ট যেটা বলবো সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে বাচ্চার স্কিন কেয়ার। বাচ্চাকে AC তে রাখলে অবশ্যই কিন্তু বাচ্চার স্কিন কেয়ার করতে হবে, মানে রাতে ঘুমানোর আগে বা দুপুরবেলাতেও যদি তুমি এসি চালাচ্ছ সেক্ষেত্রে কিন্তু বাচ্চাকে পুরো একদম পুরো বডিটা তোমার বডি লোশন মাখিয়ে ময়শ্চারাইজ করে দিলে, তারপরে ফেসে ক্রিম লাগিয়ে দিলে, ফেস ক্রিম, তো এগুলো লাগিয়ে পুরো প্রপার একদম রেডি করে তারপরে বাচ্চাকে শোয়াবে। আর যদি তোমরা স্কিন কেয়ার বাচ্চাদের না করো, এটা কিন্তু বাচ্চাদের মানে স্কিন প্রচণ্ড ড্যামেজ হয়ে যেতে পারে আর সেটা কিন্তু পার্মানেন্ট হতে পারে। সুতরাং এটা নিয়ে কিন্তু একদম তোমাদের কেয়ারফুল থাকতে হবে।
জামা কাপড় পরানোর আগে ওর পুরো বডিটা ময়শ্চারাইজার দিয়ে ভালো করে মাসাজ করে দিয়েছিলাম। হাতে পায়ে সারা গায়ে ময়শ্চারাইজার লাগিয়ে মুখে ফেস ক্রিম লাগিয়ে তারপরে ওকে AC তে আমি পাঠিয়েছি।
আর লাস্ট যে পয়েন্টটা বলছি, লাস্ট পয়েন্টটা হলো সেটা হচ্ছে এসি সার্ভিসিং। এসি সার্ভিসিংটা কিন্তু তোমাদের টাইম টু টাইম করাতে হবে। বাচ্চা যেই রুমে থাকবে সেই রুমে যে এসিটা তুমি চালাচ্ছ, এসিটা কিন্তু একদম সময়ে সময়ে তুমি সার্ভিসিং করিয়ে নেবে। না হলে কি বলতো, ওই বাইরের ধুলোগুলো যাচ্ছে, ওই মানে AC থেকে কিন্তু একটা মানে বাজে একটা মানে হাওয়া আসছে, ওটাতে কিন্তু বাচ্চাদের ক্ষতি করতে পারে। মানে ওটা বাচ্চা তো ইনহেল হয়ে যাচ্ছে, তো ওটা কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে। তো ওটা কিন্তু একদম মাথায় রাখবে যে এসিটা কিন্তু একদম সঠিক সময়ে আমাকে সার্ভিসিং করিয়ে নিতে হবে। তো এইগুলো মানে কিছু 5টা পয়েন্ট তোমাদের বললাম, এগুলো যদি তোমরা ঠিকঠাক করে মেনে চলতে পারো তাহলে দেখবে এসিতে রাখলে বাচ্চাদের কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না। এই যে এগুলো তোমাদের সাথে আমি আলোচনা করলাম, এগুলো কিন্তু সবগুলোই আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, বাচ্চার ডাক্তারের সাথে আলোচনা করে এবং মানে কিছু রিসার্চের থেকে আমি যা পেয়েছি সেগুলোই তোমাদেরকে বললাম। তোমাদের জন্য প্রচণ্ড হেল্পফুল হবে, অবশ্যই তোমরা এগুলো অ্যাপ্লাই করো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক আর কমেন্ট দিও। আর যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই ধরনের ভিডিও কিন্তু আমি আরও অনেক আনবো যেগুলো তোমাদের বাচ্চাদের জন্য প্রচণ্ড হেল্পফুল হবে।
তোজো কিন্তু একদম রেডি হয়ে গেছে, তোমরা কমেন্টে গুড নাইট লিখলেই ও ঘুমিয়ে পড়বে।